এইটা ইনি ইনি মহিলা আর ইনি পুরুষ লোকটা।
আই হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনার পায়ে পায়ে এটা কি সমস্যা, কি এটা
এটা সমস্যা আল্লাহ জানে, ওষুধ পানি
পা একটু মেলাই দেন কাকা, পা মেলাই দেন,
পা মেলাই দেন,
খাচ্ছি।
পাটা একটু মেলাই দেন।
মানে পায়ে এই যে ঘা হয়ে গেছে, মানে সেরকম প্রপার কোনো ট্রিটমেন্ট নাই।
হ্যাঁ, না, আমার নাম বাবুর আলী।
আপনার নাম কি? বাবুর আলী।
হ্যাঁ,
এই যে এইটা ওনার ঘর, ওইটা রান্নাঘর।
চাল ফল নেই না,
এই জায়গায় কেমনে থাকেন আপনি?
কি করবো বাবা?
এদিকে আসেন, আপনি ভিতরে আসেন।
ওই দুইজনে একই জায়গায়
হ্যাঁ, ভিতরে আসেন, এইদিকে আসেন।
চাল ফল না থাকলে কি হয়?
তো তা আপনার এই কয় ছেলে মেয়ে কয়টা?
মেয়ে চারটে, প্রথম এক সাল হয়ে মারা যাওয়ার পরে চার মেয়ে হয়েছিল।
এদিক ধরো তা না, ওই আসো, ওই পাশে ধরো।
ওইটা আপনি
আচ্ছা, আপনার নাম কি? চাচা, নাম কি বললেন আপনার?
আমার নাম বাবুর আলী মোল্লা।
একটু আমার দিক সরে গেছে।
এই যে আমি এখন আসি হুদাপুটিয়া, হাটগোপালপুর থেকে ভিতরে, ঝিনাইদহ হাটগোপালপুর থেকে ভিতরে হুদাপুটিয়া আসছি। এই যে আমাদের চাষা, এদিকে ধরো, মানে পায়ে ওনার গ্যাংগ্রিস না এক ধরনের রোগ, দীর্ঘদিন ধরে অসুস্থ, এইভাবেই মানে
এক ধরনের রোগ।
আর চার চার বছর ধরে
থাকে। মানে ওনার ইনকামের কোনো ছেলে নাই, কোনো পথ নেই, উনিও অসুস্থ, ওনারা স্বামী স্ত্রী,
পথ নেই, কোটি ভাঙা, এই কোটি ভাঙা।
ও ওনার কোটি ভাঙা, মানে প্রপার কোনো ট্রিটমেন্ট নাই। এদিকে ধরো, প্রপার কোনো যে ট্রিটমেন্ট করবে এরকম কোনো সামর্থ্য নাই। তা আপনাদের সংসার কিভাবে চলে?
ওই মেয়েরা ঘর দেয় তাই খাই,
এদিক ধরো,
পাড়ার মানুষের কিছু সাহায্য করে,
পাড়ার মানুষ কিছু দেয়
ও পাড়ার মানুষে কিছু সাহায্য করে,
সাহায্য করে।
গ্রাম,
মানে এক কথায় হতদরিদ্র না, নিম্ন হতদরিদ্র, মানে সর্বনিম্ন যেটাকে বলে সেটা।
নিম্ন হত্যা দরিদ্র,
ওনার একটু জমি আসে, সেখান থেকে কতটুকু আর ফসলাদি হয়, মানে কোনোদিন খেয়ে থাকে, কোনোদিন অর্ধাহারে না খেয়ে, মানে কোনো মতে চলে।
এইটা সত্যি কথা। ওই কোনোদিন রান্ধি কোনোদিন রান্ধি না।
হ্যাঁ,
কোনোদিন রান্না হয়, কোনোদিন রান্না হয় না। যেমন আমি চুলাটা দেখাচ্ছি, মনে হয় আজকে রান্না হয়নি, হয়তো বা সকালে অল্প কিছু রান্না হয়েছে।
আছে
মানে যাকে এই যে চিকিৎসার অভাবে কিন্তু ওনার এই অবস্থা।
হয় চিকিৎসাটা পাবে
এখানে আশপাশে টাকাওয়ালা অনেক আসে, কিন্তু কারোর
আছে।
আছে।
চোখে কিন্তু এগুলা পড়ে না, এগুলা কিন্তু কারোর চোখে পড়ে না।
এগুলো পড়ে না আসলেই।
আমার যারা প্রবাসে, আমার কাকা আছে, আমার ভাই যারা ভাই ব্রাদার আছে, অনেকে বলছে যে ভাই আপনি তো মানবিক সাইডে একটু ভিডিও করেন, আপনি করেন। আসলে এইসব দৃশ্য দেখতে মানে একের ভিতরে লাগে, এর জন্য আগে আমি করতাম, এখন করি না। এগুলা করলেও সেখানে একটা অনুদানের একটা বিষয় থাকে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি আমি সেটা চেষ্টা করি, কিন্তু এখানে আরও বেশি একটা অনুদানের ব্যাপার স্যাপার থাকে। এগুলা না দিলে কিন্তু শুধু ভিডিও করলাম আমি ছেড়ে দিলাম, সেটা কিন্তু কোনো কাজের কথা না। অনেকে আমি দেখছি ভিডিও বানাই, কাদের ভিডিও বানাই? যারা কর্মক্ষম, একটা ভ্যান নিয়ে শাক সবজি বিক্রি করতেছে, পুরোটা কিনে দশ হাজার টাকা দিয়ে কিনে তাকে সে টাকাটা দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই যে আসল যে ব্যক্তি, আসল যারা, এইদিকে দেখো, আসল যারা, যারা পানেওয়ালা, এ পর্যন্ত কিন্তু আসে না, কেউ আসে না।
আসে না,
আমি এ পর্যন্ত দেখিনি যে গ্রামের ভিতরে এসে কেউ ভিডিও বানাইছে এরকম অসহায় দুইজন।
না না।
এবং এইটাই একটা বাড়ি, এই বাড়ি মানে রাতে কে বা কাহারা এসে ঢিল মারে, এই বাড়িটা কে ভেঙে দিয়ে গেছে।
হ্যাঁ, ভেঙে দিয়ে পাঁচ কেন চাল এবার বান্ধা
আমি সামাজিকভাবে সেগুলো আমি তুলে ধর ধরার আমি চেষ্টা করছি না, কাউকে আমি আঘাত দিয়ে কথা বলার জন্য আমি এখানে ভিডিও বানাইনি। তবে কেন অসহায় ব্যক্তিদের চালের উপরে ঢিল আসবে? এটা পুটিয়া অনেক বড় গ্রাম, এখানে অনেক বড় নেতা, অনেক বড় সামাজিক কর্মকর্তা আছে, তারা তো অবশ্যই এটা দেখবে।
না।
আমি যখন ভিডিও বানাই তখন এর আগে একটা দরিদ্র লোককে আমি বলছিলাম যে চেয়ারম্যানরা এত কিছু কম্বল দেয়, এই লোকটা কেন পায়নি, সাবেক বর্তমান চেয়ারম্যান।
আল্লাহ,
ও বাবা, আমাকে
আমাকে কিন্তু বলা হয়েছে যে কেন আমি দেইনি, সাবেক চেয়ারম্যানের লোক এসে শুনছে, বর্তমানের চেয়ারম্যানের লোকেও এসে শুনছে।
চেয়ারম্যানের
আজকে আমি এইটা পোস্ট করব, দেখবেন ঠিকই আমার পুটিয়া থেকে আমার ফোন আসবে, বলবে যে ভাই তুমি এইগুলা কেন করো। এমন কোনো ক্ষমতা নেই যে আমার কিছু করার, কিন্তু কিছু মানে পিছন থেকে কিছু বলবে, এটা কেন?
এবার
আমি এসে শুনলাম ওনার বাড়িতে ঢিল মারে, ওনাকে উচ্ছেদ করার জন্য এই ভাঙা ঘর ভেঙে দিছে। এটা কেন ভাই? কেন এলাকায় লোক নাই? আপনারা পুটিয়া গ্রামে জানেন না কি হয় আপনার আশপাশে, আপনারা দেখেন না? এই যে লোকটা এই যে ধুকে ধুকে মারা যাচ্ছে, ওনার কোটি ভাঙা, ওনার এই অবস্থা, এইখানে কি আশপাশে টাকাওয়ালা লোক নাই?
এবার একটা কম্বল পাইছি বাবা, ওই যে পাবে পাবেল দাদা
অবশ্যই আছে, তাহলে কেন দেখবেন না? আমি ভিডিও ছাড়ার পরে আপনারা আমাকে হুমকি দেবেন, আমাকে দেখবেন, তাই না? আমি অবশ্যই করব। আমি এখন থেকে নিয়ত করছি, আমার কাকারা আমার ভাই যারা আছে আমার পিছনে থাকলে অবশ্যই অবশ্যই আমি এই ধরনের ভিডিও করব এবং আমি ছাড়বো ইনশাল্লাহ। আমি কারোর কথা আর দমে থাকবো না, আমি ইনশাল্লাহ কাজ এগিয়ে যাব। যদি আমার পিছনে আপনারা থাকেন, আমি অবশ্যই এরকম আরও আমি অনেক বাস্তব চিত্র আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা কি বলেন, একটু বলেন যে আপনাদের কেউ সাহায্য করলে
কথা কন, কথা বল।
না,
আপনার কিটা কেরম সাহায্য
কন যে আমাদের একটু সাহায্য করেন।
আমাকে
একটু সাহায্য করেন কি
না
আমাদের একটু সাহায্য করেন
কি?
সাহায্য, আমার
বাবা।
কথা বলতে
আমরা আমার ছেলে
যা যা হয়েছে
পারে না,
সন্তান,
টাটা।
বলেন ওই দিক তাকায় বলেন,
ছেলে সন্তান
এই
ওই দিক তাকায় বলেন
নেই।
টাকায় বলো,
আমরা যা বলবো সত্য বলবো, মিথ্যা বলবো না।
অসহায় অসহায় মানুষ আমরা।
এই বাড়ির জন্যে এই যে এই বাড়ির এই হারুন নাম করে,
হ্যাঁ,
ওরম না, এই যে এদিক
হ্যাঁ
ওই তা না।
করতে হবে, এদিক।
হয় হারুন নাম করে
নিজের কাহিনীর কথা
যে আমার একটু সাহায্য করেন।
সেই। হ্যাঁ।
নিজের।